আমাদের মাঝে একটি বাঘ ছিল। বাঘটি যখন গড়িয়ে পড়িয়ে গেল, মাথায় তাহার পানি দেওয়ার মতো নেই কোনো লোক, আছে শুধু হাতে তালি দেওয়ার লোক। বাঘটি যখন পায়ের উপর পা তুলে মাথা ছটফট ছটফট করিতে করিতে শুইয়া পড়িল, বাঘটি মনে হয় আর বাঁচিবে না, আমাদের মাঝ থেকে বিদায় যা। বাঘটি মনে হয় আর বাঁচিবে না, আমাদের মাঝ থেকে হয়তো বিদায় নেবে কিছুক্ষণ পরে। তাহার সেই ব্যথা বেদনা আক্রান্ত মন নিয়ে তাও ভিডিও করতেছি। এখন কি করবো, কিছুই করার নাই। যাক, বাঘটি আমাদের মাঝে অনেক আনন্দ নিবেদন ছিল। বাঘটি অনেক ভালো ভদ্র ছিল, শুধু সৌদি আরবে একটু হাউমাউ করে উঠত, বাথরুমের কলেজে শুধু বসে থাকতো,
গান বেরিয়ে পড়তো।
গান ড্যান্স। বাঘ বাঘটি চলেই যাবে, আর ঠেকানোর কোথাও কোনো পরিস্থিতি নেই, আমাদের মাঝ থেকে হারিয়ে যাবে সেই বাঘটি। বাঘের জন্য কত নির্জনা যন্ত্রণা সহ্য করেছি, আরও করতে হবে। শেষবারের মতো বাঘের একটি কি শেষ ইচ্ছা, শেষ ইচ্ছাটা তা জানার জন্য মনটা আমার আকুল ব্যাকুল করিতেছে। ওই তো ওই তো বাঘ নড়িয়েছে। আমাদের এই বাঘটির অনেক হুঙ্কার ছিল, অনেক হুঙ্কার ছিল। মাঝে মাঝে সে চুরিও করতো, আবার নামাজও পড়তো। চুরি করা জিনিসপাতি নিয়ে সে কাজ কাম করে বলতো, সেই লোকের সোয়াব আসছে। আপনারা বলুন দর্শক, আপনারাই বলুন, আমি আর কি বলবো, আমি আর কি বলবো, আপনারাই বলুন, কমেন্টে সব জানিয়ে দেবেন। ভিডিওটি বেশি বেশি শেয়ার করবেন এবং বাঘটির জন্য দোয়া করবেন যাতে পরকালে সে সুখে শান্তিতে থাকতে পারে। বাঘটি বাঘটি আসলেই ভদ্র শান্ত শিষ্ট ছিল। সে যখন হুঙ্কার দিয়ে উঠত, একলাই সে একশো জনের কাজ করে উঠত। বাঘটি এখনও ছটফট করছে, কিন্তু আমাদের মাঝ থেকে যে এইভাবে হারিয়ে যাবে বাঘটি আসলে কল্পনাও করতে পারিনি। ইতিমধ্যে বাঘ মনে হয় এই মুহূর্তে নিঃশ্বাসটি হারিয়ে ফেললো। আহা আহা, শেষ, সব শেষ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বাঘটির জন্য দোয়া করবেন। বাঘটির শেষ নিঃশ্বাস ত্যাগ করলো, কিন্তু বাঘটির।